আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত বন্ধুগণ, দূরের এবং কাছের যারা আমাকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও সুস্থ আছি। আপনাদের সামনে যে আমলটা আজকে বলতে যাচ্ছি সেই আমলটা হলো বিছানায় পেশাব করা বন্ধ হওয়ার আমল, অর্থাৎ বিছানায় প্রস্রাব করা বন্ধ হওয়ার আমল। আমাদের ঘরের মধ্যে ছোট ছোট বাচ্চা রয়েছে, বিশেষ করে যাদেরকে ইঙ্গিত করে আমল বলা হয়েছে। ছোট ছোট বাচ্চারা রাত্রে ঘুমাইলে মাঝখানে উঠে প্রস্রাব করে দেয়। এই ধরনের প্রস্রাব করা বন্ধ করার জন্য তিনটা আমল রয়েছে, আমি কিতাবের মধ্যে থেকে দেখিয়ে দিচ্ছি। 1 নম্বর আমল হলো কোরআনের একটি আয়াত, এই আয়াতটা কাগজের মধ্যে লিখে সাতবার লিখে, অর্থাৎ আয়াত সাতবার লিখে পানিতে গুলে পান করবে। সাতটা কাগজের মধ্যে সাতবার লিখবে, সাতটা কাগজ পানির মধ্যে দিবে, ওই পানিগুলো গুলিয়ে তাকে খাওয়াই দিবেন। দ্বিতীয় নম্বর আমল হলো নিচে আরেকটা আয়াত রয়েছে, ওই আয়াতগুলো 41 বার পাঠ করে চিনির উপর দম করবে, ওই চিনিগুলো বাচ্চাকে চেটে চেটে খেতে বলবেন। 3 নম্বর আমল হলো সূরা ফাতিহা, সূরা ফাতিহা 21 বার পড়ে তিলের তেলে দম করে 11 দিন পর্যন্ত খাবে। ইনশাআল্লাহ আশা করা যায় এই আমলের বিনিময়ে আল্লাহ ওই বাচ্চাদেরকে প্রস্রাব করা থেকে বিরত রাখবেন, মুক্তি দিবেন, হেফাজত করবেন ইনশাআল্লাহ। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কার্যকরী একটি আমল, পরীক্ষিত শক্তিশালী একটি আমল। যেই ঘরের মধ্যে বাচ্চারা প্রস্রাব করে ওই বাচ্চার মা বাবা এই আমল করতে পারেন ইনশাআল্লাহ। আশা করা যায় আপনার বাচ্চারা প্রস্রাব করা থেকে বিরত থাকবেন, বিছানায় আর প্রস্রাব করবে না ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই ধরনের ভিডিও পাইতে রুহানিয়াত ও তদবির শিক্ষা কোর্স চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, পরবর্তী ভিডিও যেন সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। আর ভিডিওটি like, comment, share করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।